ভাবি কয় তুই উড়ি আর কি ভাই যাইস, আমরা ভাই যে বেড়াই আইস। আমি কিন্তু না না ভাবি আগো বইও যাই ভাই, তো আইসো কটা খাইটে যাও দুপুরে খাবারের টাইম। অর্থাৎ দিতে চাই না যাইতে। জাতি হিসাবে বাঙালিদের মধ্যে এই অতিথি পরায়ণতাটা আছে, আবার ভক্তিও আছে। আপনি দেখবেন যে যতদিন বেগম খালেদা জিয়া মরহুম তিনি জীবিত ছিলেন, তিনি বিএনপি চেয়ারপারসন ছিলেন। অপরদিকে শেখ হাসিনাও আওয়ামী লীগের চেয়ারপারসন, মানে একদম প্রধান সভানেত্রী হিসাবে আছেন। তো ওনার পরে জনাব তারেক রহমান এবং শেখ হাসিনার পর আসলে কে, প্রশ্ন আসছে। তো শেখ হাসিনার পরে কে কেনরা আসলো? গেল 2 থেকে 3 দিন আগে আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তো সেই সাক্ষাৎকারে দীর্ঘ আলোচনা ছিল, বাট আমার কাছে যে আলোচনাটা ফোকাসে আসছে যে শেখ হাসিনার যে এরা বা সাম্রাজ্যের বিস্তৃতি ছিল, হাসিনা ভিত্তিক বা শেখ হাসিনা ভিত্তিক যে রাজনীতি বা বলয় ছিল, সেটার শেষ হতে যাচ্ছে। বোঝা নাই? আওয়ামী লীগ যদি কখনো বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরে আসে, তাহলে নেতৃত্বে প্রধান ভূমিকায় শেখ হাসিনাকে আর দেখা যাবে না। সজীব ওয়াজেদ জয়ের কথায় এমনটাই ইঙ্গিত মেলেছে। গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমার মা আসলে দেশে ফিরতে চান, তিনি অবসর নিতে চান, তিনি বিদেশ থাকতে চান না। তো অভ্যুত্থানের মাধ্যমে তিনি এই মুহূর্তে যখন ভারতে আছেন, তখন বলা হচ্ছে যে আগামীতে আওয়ামী লীগের যারা রাজনীতিতে লিড করবে যদি কখনো ফিরে আসে, তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা আসলে আপনার রাজনীতির পতন আর সরি মানে রাজনীতি থেকে তিনি অবসর নিতে চাচ্ছেন। তো বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ আছে কিনা? তো জয় বলছেন যে অবশ্যই আছে, আওয়ামী লীগ কোথাও যাচ্ছে না, আর আমাদের 40 থেকে 50% ভোট আছে, এই মুহূর্তে এটা নাই, অনেক কমে গেছে। তো উনি বলছেন যে আপনার আচ্ছা বলা হচ্ছে যে আপনার মা রাজনীতি থেকে অবসর নেবার কথা ভাবছেন, যদি তিনি কখনো বাংলাদেশে ফিরে যান তিনি কি আর রাজনীতিতে থাকবেন না? তো সজীব ওয়াজেদ জয় বলছেন না, তার বয়স হয়েছে 78 বছর, এমনিতেই এটা তার শেষ মেয়াদ হতো, তিনি অবসর নিতে চাচ্ছেন। তো তখন প্রশ্ন ছিল যিনি উপস্থাপক, তাহলে এটাকে কি শেখ হাসিনা যুগের সমাপ্তি বলা যায়? জয় বললেন সম্ভবত তাই। তো বাংলাদেশে আওয়ামী লীগকে আগামী দিনে কারা লিড করবে, এটা নিয়ে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকতেই আলোচনা ছিল যে যে কোনো সময় আওয়ামী লীগের নেতৃত্ব ছেড়ে দিবেন শেখ হাসিনা। তো কার কাছে যাবে? বাংলাদেশের যে পরিবারতান্ত্রিক রাজনীতি আছে, বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি, তো সেখানে পরিবারের হাতেই যায়। তবে বিএনপির বেলায় আগে থেকেই জনাব মরহুম আরাফাত রহমান কোকো তিনি আপনার রাজনীতিতে এতটা অ্যাক্টিভ ছিলেন না, ব্যবসা ট্যাবসা বিভিন্ন নিয়ে ব্যস্ত ছিলেন। তারেক রহমান রাজনীতিতে অ্যাক্টিভ ছিলেন, তো সেই কারণেই তিনি রাজনীতিতে টিকে আছেন। আর যেহেতু তিনি এই মুহূর্তে একজন ছেলে, তো সেক্ষেত্রে নেতৃত্বটা তার হাতে গিয়েছে। তবে আগামীতে আওয়ামী লীগের নেতৃত্ব কার কাছে যাবে? যেহেতু শেখ হাসিনার ছেলে মেয়ে দুইজন, আবার ওনার বোনও আছেন, তো পরিবারতন্ত্র হিসাবে এটা শেখ রেহানা অথবা সজীব ওয়াজেদ জয়। তো সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তিনি আসলে রাজনীতিতে ওইভাবে কনফ্লিক্ট কানেক্টেড ছিলেন না। তিনি ব্যবসা বাণিজ্য বিভিন্ন ইস্যুতে কানেক্টেড থাকলেও সরাসরি রাজনীতির ময়দানে বক্তব্য দেওয়া, দলকে কন্ট্রোল করা অথবা কোনো দায়িত্ব নেওয়া এরকম ছিল না। শেখ হাসিনার হাতেই সবকিছু ছিল। তখন আলোচনায় ছিল শেখ রেহানার নাম। বাট 5ই আগস্টের পর সজীব ওয়াজেদ জয়কে বিশ্ব মিডিয়া প্রাধান্য দিচ্ছে। রয়টার্স থেকে শুরু করে আল জাজিরা বা বিভিন্ন যে ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলো, তিনি সেখানে সাক্ষাৎকারও দিচ্ছেন, সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মে তিনি কথাও বলছেন। তো কেউ কেউ মনে করছেন যে মুজিব থেকে সজীব, অর্থাৎ আগামী দিনে আওয়ামী লীগের নেতৃত্বে আসতে পারেন সজীব ওয়াজেদ জয়, শেখ আবার সরি মানে যে পুতুল না। কিন্তু কথাবার্তা বিভিন্ন কিছুতে এতদিন একটা আলোচনা ছিল যে পুতুলই হতে যাচ্ছেন আগামীতে আওয়ামী লীগের মূল কাণ্ডারি। বাট রাইট now আমার কাছে 5ই আগস্ট পরবর্তী সময় আওয়ামী লীগের ভূমিকা দেখা বা সজীব ওয়াজেদ জয়ের ভূমিকা দেখা আমার কাছে মনে হয়েছে যে পুতুল টোটালি সাইলেন্স আছেন, আর আন্তর্জাতিক মিডিয়া বা বিভিন্নভাবে সাক্ষাৎকার দিচ্ছেন, কথা বলছেন দল নিয়ে, রাজনীতি নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, সেটা হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। আবার আওয়ামী লীগের নেতাকর্মীরাও মুজিব থেকে সজীব এরকম একটা পারসেপশন বা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন। তার মানে সবকিছু ঠিকঠাক থাকলে আগামীতে আওয়ামী লীগের দায়িত্ব নেবে সজীব ওয়াজেদ জয়, যদি কখনো বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আবার রাজনীতির সুযোগ পায়। আর হাসিনা যুগের যেই মানে উত্থান ছিল সেটা শেষ হতে যাচ্ছে। অনেকটা চমক হতে পারে। আমি জানি না আগামীতে আওয়ামী লীগের নেতৃত্ব বা কমিটি কিভাবে গঠন হয় বা কবেই ফিরে আসে বা কখনো আসে কিনা, আবার আসলেও সেই আশাটা কবে হয়, ততদিনে শেখ হাসিনা জীবিত থাকেন কিনা, সিদ্ধান্ত আসলে কিভাবে নেওয়া হবে, কারণ বাংলাদেশ তো অনেক কিছু এখানে ঘটে যায়। দেখা যাক, সময় বলে দিবে। ভালো থাকুন।